হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো, আজকে চলে এসেছি আমি কাচাকুচি। এগুলো কালকের ভেজা, আর ওগুলো আজকে কাচবো। তো বাইরেটা দেখেছো কেমন কুয়াশা হয়ে আছে এখনও, চারিদিক কুয়াশায় ঢাকা। এখন ভোরবেলা আমি চলে এসেছি কাচাকুচি করতে। তো ব্রাশ করব, কাচাকুচিগুলো করব, তারপরে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই দেখো। কিন্তু সবার আগে এই কালকের ভেজাগুলো আগে মেলে দেব।
তো আমি এখন আগের যে কাঁচা ছিল কালকের, কালকে মোটামুটি শুকিয়েছিল হালকা, সেগুলোই এখন মেলে দেব। তাহলে এগুলো আগে শুকিয়ে যাবে আর সেগুলো পরে তুলে নেব। আর আজকে যেগুলো কেচে ধুয়ে দিব সেগুলো আবার কাচার পরে মেলে দেবো এখানে। আর আজকে সকালবেলা বেশ ভালোই কুয়াশা আছে দেখতে পাচ্ছ, আর এত ঠান্ডা, কিন্তু কি বলতো আমি আবার ওই চাদর গায়ে দিয়ে না মানে কাজ করতে খুব একটা পারি না, ভালো লাগে না। তবু অনেক সময় হচ্ছে আবার সোয়েটার পরেও থাকতে পারি না, আমার খুব বিরক্ত লাগে। তো সেই জন্য মাঝে মধ্যে কী করি, ওই পাতলা চাদরগুলো যেগুলো হয় সেই চাদরগুলো গায়ে দিই, দিয়ে একটু কাজ করি। আর কী হয়, হাতগুলো বেরিয়ে থাকে, ঠান্ডাও লাগে। তো আমার এই নাইটিগুলো পরলে আবার বেশ ভালো হয় মানে কাজ করতে। তো আর এত কুয়াশা ছিল বাবা, তারপরে কিছুক্ষণ পরে এগুলো তো আজকে কেচেছি, সেগুলো যখন কাচলাম বুঝতে পারছো, তাও একটু মানে এর ভালো লাগছে। আর যখন আমি এসেছিলাম ভোরবেলা তখন তো আরও একদম অন্ধকার হয়েছিল আর এত কুয়াশা। তো যাই হোক, এখন এগুলো কাচা ধোয়া হয়ে গেলে নিচে চলে যাব। তারপরে বাবু উঠেছে নাকি দেখবো। আর আমি এই কাজ করতে করতেও না ছাদে কাচা ধোয়া করি, তখনও কিন্তু বাবুকে বারবার দেখে আসি, কিছুক্ষণ পর পর গিয়ে দেখে আসি। তো তারপরে আজকে রান্না বান্না করবো সকালবেলায়, দেখি কী খাই, খাওয়া দাওয়া করি, খাবার কী বানাই। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার সবটা মেলা হয়ে গেছে। আর বাবুর শুধু জামা প্যান্ট, বাবুর জামা প্যান্ট সব থেকে বেশি হয়।
টুপি পরো, টুপি পরো, পরো, টুপি পরো, টুপি পরো সোনা।
টুপি পরো দেখি, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে টুপি পরো।
তারপর নিচে গিয়ে সকালবেলা একটুখানি রুটি করেছিলাম, গোলা রুটি দুটো দুটো করে, তো সেটাই খেয়েছিলাম। বাবুকেও খাইয়ে দাইয়ে ও আবার ঘুমিয়েছিল। এখন 11:30 বাজে, বাইরে ভালোই রোদ করেছিল। তা আমি ভাবলাম যে জামা কাপড়গুলো তাহলে একবার উল্টে দিয়ে আসি। উল্টে পাল্টে দিলে কি হয়, শুকিয়ে যায়। আর বাবুর যেগুলো সকালে কালকের যেগুলো ছিল আর কি মেলেছিলাম, তো সেগুলো তো এতক্ষণে শুকিয়ে যাবে, তাহলে তুলে নিয়ে এই আজকের কাচাগুলো ভালোভাবে মেলে দিই, সেই জন্য এসেছিলাম এখন ছাদে। আর আস্তে আস্তে দেখেছো ওদিকটা ছাওয়া পড়ে গেছে, বেশিক্ষণ রোদ থাকে না, ওই জন্য খুব সকাল সকাল মেলতে হয়। তারপরে এগুলো নিয়ে গিয়ে এখন আবার দুপুরের খাবার দাবার করব। আর বাকি যে কাজগুলো থাকে, বাবু আবার উঠে যাবে, কতক্ষণ সময় পাবো কি পাবো জানি না। আমি তো মানে ও ঘুমোলে কি তাড়াতাড়ি কাজ করি, আর যখনই কাজ করি মনে হয় এই বাবু উঠে গেল, হয়তো হয়তো উঠে গেল। আর তোমরা তো দেখোই আমি মেঝেতে বিছানা করে রাখি ওই জন্য, আর ওকে মেঝেতেই শোয়াই আমি দিনের বেলা, তাহলে আমি টুকটাক কাজগুলো সারতে পারি। তারপরে আজকে আবার ও খুব দুষ্টুমিও করছে সকাল থেকে। মানে কি হয়, কিছু কিছু দিন ও সকালবেলা থেকেই খুব দুষ্টুমি করে। যেদিন সকালবেলা দুষ্টুমি শুরু করবে সেদিন বুঝতে হবে যে ও আজ সারাদিন দুষ্টুমি করবে। তো ব্যাপারটা সেরকম, ও আজকে সকাল থেকেই দুষ্টুমি করছে। আর আমি আর একটা বাবুর কাঁথা থাকে বড়, সেটা মেলে দিই, ওই যে যেই দিকটায় আমার ফুল গাছগুলো আছে ওই দিকটাই একটা পাঁচিল আছে না ওখানে। তো আজকে হঠাৎই ওখান থেকে কাঁথাটা পড়ে গেছে, আর পড়ে গেছে এমন জায়গায় এসির মেশিনের উপর। এবার আমি তো নামাতে পারবো না, এখন ওর বাবা আসবে, তারপরে ওর বাবাকে বলবো, তারপরে হচ্ছে নামিয়ে দিবে।
তো দেখো আমার এদিকে সব নেওয়া হয়ে গেছে, আর কয়েকটা থাকবে যেদিকে রোদ আছে সেদিকে মেলা থাকবে সেগুলো।
ঘোড়া গাড়ি টকবক নাকি?
তারপর বাবু উঠেছিল, তখন 2:30 বাজছিল। আমি কাজকাম সেরে এসে ওকে খাওয়াচ্ছিলাম।
ঘোড়া গাড়ি টকবক টকবক। না না না,
আর ও উঠেছিল অনেকক্ষণই, কিন্তু আমি টাইম দিতে পারছিলাম না, খাবার রেডি করলাম, তারপরে ওকে খাওয়াচ্ছিলাম, তারপর কিছুক্ষণ ওর সঙ্গে খেলা করছিলাম।
শোনা আমার বাবা কই? হ্যাঁ, আমার বাবা।
আর এখনও কত কি শিখে গেছে, আমি ওকে জিজ্ঞাসা করছি আমার বাবা কই, ও নিজেকে দেখাচ্ছে।
তাহলে একটা
ও মানে অনেক কিছুই শিখে গেছে।
বাবা,
দেখো তোমরা এখানে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
আমার লাড্ডু গোপাল কই? আমার লাড্ডু গোপাল, আমার লাড্ডু গোপাল কই? মাম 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 মাম। দিদি কই? দিদি বলো দিদি। দিদিকে ডাকছো? দাদাকে ডাকো, দাদাকে।